প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। দর্শক, যারা আমার চেম্বারে এসে চিকিৎসা সেবা নিতে চান তারা অবশ্যই দিনের দিন সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিয়ে নেবেন। আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে অবশ্যই সিরিয়াল নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনারা দিনের দিন আমাকে দেখাতে পারবেন। আগে সিরিয়াল নেওয়া হয় না, আপনারা সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল নিলে আপনারা দেখাতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আজকেও আমি তেমনি একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব, সেটি হচ্ছে রাত্রিকালীন বিছানায় প্রস্রাবের সমস্যা। রাত্রিকালীন অনেকেরই বিছানায় প্রস্রাবের সমস্যা থাকে এবং এটা কিন্তু একটা লজ্জার ব্যাপার। যদিও স্বাস্থ্যগতভাবে রাত্রিকালীন বিছানায় প্রস্রাব করা এটা খুব বেশি ক্ষতিকর নয়, তারপরও এটা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে, কারণ এই রাত্রিকালীন বিছানায় প্রস্রাবের কারণে প্রায়ই আমাদের লজ্জার সম্মুখীন হতে হয়। সেটা বিভিন্ন বয়সী মানুষের হতে পারে, বাচ্চাদের হতে পারে, বয়স্ক ছেলে অথবা মেয়ে উভয়েরই হতে পারে। তো বাচ্চাদের হলে সেটা কিন্তু তেমন লজ্জিত হওয়ার বিষয় থাকে না, কিন্তু যদি আপনি বয়স্ক ব্যক্তি হন সেক্ষেত্রে কিন্তু বিষয়টি খুবই লজ্জার হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই এই বিষয়ে আপনার কোনো সমস্যা থাকলে সেটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং যথাযথ চিকিৎসা গ্রহণের মাধ্যমে সেই সমস্যাটিকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হবে। যদিও রাত্রিকালীন প্রস্রাবের নির্দিষ্ট কোনো কারণ নেই, তবুও রাত্রিকালীন প্রস্রাবের বেশ কিছু কারণ থাকে, সেগুলো আমরা এখন জেনে নিব এবং সেই কারণগুলি যদি থাকে সেক্ষেত্রে কি করব বা আপনার করণীয় বিষয় কি বা কি ধরনের মেডিসিন গ্রহণ করলে খুব দ্রুততম সময় এই রাত্রিকালীন যে বিছানায় প্রস্রাবের সমস্যা সেটিকে নিরাময় করতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো রাত্রিকালীন বিছানায় প্রস্রাবের সাধারণত যে সকল কারণে হয় সেটি হচ্ছে আপনি অতিরিক্ত মানসিক টেনশনে থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার রাত্রিকালীন বিছানায় প্রস্রাবের সমস্যা হতে পারে। আপনার বংশগত সমস্যা থাকলে, মানে পূর্বে কারোর এই ধরনের অভ্যাস থাকলে সেক্ষেত্রে কিন্তু হতে পারে। আপনার যদি মূত্রথলি বিকশিত না হয় সেক্ষেত্রেও কিন্তু এ জাতীয় সমস্যা হতে পারে। আপনার যদি হরমোন ভারসাম্যহীন হয় সেক্ষেত্রেও কিন্তু এ জাতীয় সমস্যা হতে পারে। আপনার যদি নিদ্রাহীনতা থাকে সেক্ষেত্রেও কিন্তু এ জাতীয় সমস্যা হতে পারে। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন সেক্ষেত্রেও এ জাতীয় সমস্যা হতে পারে। আপনার যদি দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থাকে সেক্ষেত্রেও এ জাতীয় সমস্যা থাকতে পারে। আপনার যদি মূত্রতন্ত্রের কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রেও কিন্তু এ জাতীয় সমস্যা হতে পারে। তো যাই হোক, যে কারণে এ জাতীয় সমস্যা হোক, যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যাকে নিরাময় করা সম্ভব হবে। তো দর্শক, আপনার যদি রাত্রিকালীন বিছানায় প্রস্রাব করার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই আপনার করণীয় কিছু আছে, সেটি হচ্ছে আপনি সন্ধ্যায় তরল খাবার যথাসম্ভব পরিহার করবেন। সন্ধ্যায় বেশি বেশি তরল খাবার খাওয়ার দরকার নেই। আপনি সন্ধ্যার পর চা কফি এটা খাওয়ার অভ্যাস থাকলে এটা খাওয়া পরিত্যাগ করুন। আপনার যদি অধিক রাত্রি জাগরণের অভ্যাস থাকে তাহলে সেটাকেও পরিত্যাগ করুন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরার চেষ্টা করুন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। আশা করি আপনার রাত্রিকালীন যে বিছানায় প্রস্রাব করার সমস্যা সেটি অনেকাংশে কমে আসবে বা নিরাময় হবে। তো দর্শক, এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার আমি নিয়মগুলো সবই মেনে চলি, কিন্তু তারপরও আমার রাত্রিকালীন বিছানায় প্রস্রাব এটা ঠিক হচ্ছে না, এটা কি করণীয়? অবশ্যই আমাদের হোমিওপ্যাথিতে এমন গুরুত্বপূর্ণ বেশ কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলো সেবন করে খুব দ্রুততম সময়ে এই রাত্রিকালীন যে বিছানায় প্রস্রাবের সমস্যা সেটিকে নিরাময় করা সম্ভব হবে। তো দেখুন দর্শক, আমি বোর্ডে লিখেছি রাস অ্যারোমেটিক মাদার, ক্রিওজেট two hundred, Ferrum phos, Kali phos twelve X. আমি যে চারটি মেডিসিনের কথা লিখেছি এই চারটি মেডিসিন যথাযথভাবে সমন্বয় করে সেবন করলে খুব দ্রুততম সময়ে আপনি রাত্রিকালীন যে বিছানায় যে প্রস্রাব করার সমস্যা সেটি সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার এই মেডিসিনগুলো কোথায় পাওয়া যাবে? এই মেডিসিনগুলো আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। সেখানে না পেলে অনলাইনে আমার নিকট অর্ডার করলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। তো দর্শক, এখন আপনাদের যে কমন প্রশ্নটি থাকে সেটি হচ্ছে স্যার মেডিসিনগুলো খাবার নিয়ম কি? দর্শক, অবশ্যই মেডিসিনগুলো অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন। আর খাবার নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে আপনারা যে ক্রিওজেট টু হান্ড্রেড এই মেডিসিনটি আপনারা এক ফোঁটা করে দিনে দুবার সকাল সন্ধ্যা খাবার এক ঘন্টা পূর্বে খাবেন। আর রাস অ্যারোমেটিক মাদার এই মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এরপরে আছে ফেরামফস কেলিফস টুয়েলভ এক্স, এই দুটি মেডিসিন থেকে আপনি চারটি চারটি আটটি ট্যাবলেট নেবেন, চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে এই চারটি মেডিসিন যদি আপনারা সমন্বয় করে সেবন করতে পারেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই আপনাদের যে রাত্রিকালীন যে বিছানায় প্রস্রাব করার সমস্যা সেটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসবে বা নিরাময় হবে। তো দর্শক, আর দেরি না করে আজ থেকেই এই মেডিসিনগুলো কিনে যথাযথ নিয়মে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন।
দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত্রিকালীন বিছানায় প্রস্রাব করার সমস্যা আপনি যদি দ্রুততম সময়ে নিরাময় করতে চান, সেক্ষেত্রে আমার বোর্ডে লেখা মেডিসিনগুলো কিনে সেবন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।